Israel এর বিরুদ্ধে Iran এর হামলার পর সামরিক বিশ্লেষকরা এই যুদ্ধের বিভিন্ন দিক ও ফলাফল বিশ্লেষণ করেছেন। এতে বেশিরভাগ বিশ্লেষক যে দিকগুলোর ওপর দৃষ্টি দিয়েছেন তার মধ্যে একটি হল Israel এর প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতা এবং শক্তি। বিশ্লেষকরা জানান, তেরো এপ্রিল Israel এ Iran এর হামলায় আয়রন ডোমের দুর্বলতা ফুটে উঠেছে। অনেক ইরানি ড্রোন এবং ক্ষেপণাস্ত্র Israel এর প্রতিরক্ষা প্রাচীর অতিক্রম করেছে। সামরিক বিশ্লেষকরা তাই এই দুর্বলতার কারণ এবং ভবিষ্যতে সম্ভাব্য কোনো যুদ্ধে Israel যেসব সমস্যার মুখোমুখি হবে তা নিয়ে অনুসন্ধানী বিশ্লেষণ করেছেন। Israel এর সাবেক প্রধানমন্ত্রী এহুদ ওলমার্ট এ নিয়ে এক বিবৃতিতে জানান, ইসরায়েলি সেনাবাহিনী অন্যান্য মিত্র দেশের সাহায্য ছাড়া Iran এর হামলার পঁচাত্তর শতাংশের বেশি লক্ষ্যবস্তু প্রতিহত করতে সফল হতে পারত না। সামরিক ও কৌশলগত বিষয়ের বিশেষজ্ঞ কর্নেল হাতেম করিম আল ফালাহির মতটিও এর কাছাকাছি। তিনি জানান, Iran এর মোকাবেলায় Israel একা, তাই Iran এর সঙ্গে বৃহৎ যুদ্ধের শক্তি ও ক্ষমতা তাদের নেই। ফালাহির বিশ্লেষণ অনুযায়ী Iran এর হামলা ইসরায়েলি সেনাদের শক্তি ও সক্ষমতা সম্পর্কে বাস্তব সত্য ফাঁস করে দিয়েছে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতাও দেখিয়ে দিয়েছে। আয়রন ডোমের অকার্যকরতা আগের তুলনায় অনেক বেশি ফুটিয়ে তুলেছে। Israel তার তিন প্রধান মিত্র শক্তি মার্কিন যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড এবং ফ্রান্সের হস্তক্ষেপ ছাড়া Israel এর দিকে আসা ক্ষেপণাস্ত্রের শতকরা পঁচিশ ভাগও আটকাতে এবং গুলি করতে পারত না। Israel এর তিনটি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে, আয়রন ডোম, ডেভিড স্লিং এবং অ্যারো। এগুলোর বাইরেও ইহুদিবাদী Israel এর কাছে ইন্টারসেপ্টর প্লেন এবং বিভিন্ন রকমের বিমান প্রতিরক্ষা অস্ত্র রয়েছে, যেগুলো শত্রু বিমানগুলোকে গুলি করতে কার্যকর অস্ত্র হিসেবে ব্যবহৃত হয়। তবে Iran Israel এ হামলার ক্ষেত্রে তাদের উন্নত অস্ত্র ব্যবহার করেনি, শুধুমাত্র তাদের পুরনো অস্ত্র ব্যবহার করেছে এবং শত্রুদের বিভ্রান্ত করার জন্য তাদের ড্রোনগুলোকে কম গতিতে ইসরায়েলি ভূখণ্ডের দিকে পাঠিয়েছে। লক্ষণীয় বিষয়টি হলো, আমেরিকা, ইংল্যান্ড এবং ফ্রান্স তেরো এপ্রিল Israel কে লক্ষ্য করে ছোড়া ইরানি ক্ষেপণাস্ত্র এবং ড্রোনগুলোকে প্রতিহত করতে অংশ নিয়েছিল। তারা তেল আবিবের প্রতি সমর্থন ঘোষণা করার পাশাপাশি বলেছিল তারা এই অঞ্চলে উত্তেজনা বাড়াতে চায় না। উদ্ভূত পরিস্থিতি পর্যবেক্ষণে বিশ্লেষকরা বলছেন যে যুদ্ধে শুধুমাত্র Iran এবং Israel অংশগ্রহণ করবে, অর্থাৎ সেখানে পশ্চিমা কোনো শক্তি অথবা সহায়তা থাকবে না, সেখানে Israel কোনো সুবিধা করতে পারবে না। অন্তত Israel এর দুর্বল প্রতিরক্ষা ব্যবস্থা তাই প্রমাণ করে। Desk report, Samakal.